খুব সুন্দর সুন্দর শাড়ি। হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজ রবিবার, এখন বাজে সকাল 7টা। আর দেখুন এত রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে যেন দুপুর 12টা 1টা। রোদ পুরো ঝাঁঝা করছে। কদিন বৃষ্টি হওয়ার পরে আজকে পুরো আকাশটা পুরো একদম উজ্জ্বল, মানে এতটাই রোদ্দুর বার করেছে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর আমার ছেলে এখানে পাখিদেরকে খাবার দিয়েছে, আর আমি এখানে দিচ্ছি গাছে জল। আর এখানে দেখুন এই যে নাকচম্পা গাছটা, আমার গাছটা মরে গেছে। দুটো গাছের ডাল বসিয়েছিলাম, এত ভালো ফুল হচ্ছিল, জানি না গাছের গোড়ায় জল বসেছে না কী কারণে গাছ দুটোই মরে গিয়েছে। সকালের দিকে দেখলাম বেশ ভালো পাতা টাতাগুলো তরতাজা হয়ে আছে। বেলার দিকটাতেই দেখলাম গাছটা একদম পুরো ডালগুলো সমস্ত নুয়ে পড়েছে। আর এখানে হচ্ছে এটা গন্ধরাজ ফুলের গাছ, গাছে পুরো প্রতিটা ডালে কুড়ি একদম ভরে গেছে। যখন গাছটা কিনেছিলাম না, পুরো মনে হচ্ছে ডালপালা কিছুই ছিল না, আর এখন এত সুন্দর গাছটা হয়েছে সে বলার মতো না, প্রচণ্ড ফুল ধরেছে। আমি তো অনেক দিন থেকে বলেই চলেছিলাম গাছটা ফুল হচ্ছে না কেন, ফুল হচ্ছে না কেন। আর আমার কিন্তু সকালে সবই কাজকর্ম প্রায় হয়ে গেছে। আর এখানে যে আমার ছেলে পাখিদের খাবার দিয়েছে, পুরো ঘরময় চাল ছড়িয়েছে, চারিদিকে চাল ভর্তি। তো ওটাই আমি আবার ঝাড় দিয়ে জড়ো করছি চালগুলোকে, হাতে করে নিয়ে গেছে, পুরো ডাইনিংটা ভরে চাল ফেলেছে। আজ বিকালে এমন এক জায়গায় যাব, অবশ্যই শেয়ার করব, যেখানে শুধুমাত্র বউ পাওয়া যায়। এমন কথা কেউ শুনেছেন? তো হ্যাঁ, অবশ্যই শেয়ার করব, দেখতে থাকবেন কীরকম জায়গা। তো চলুন জানালাটা খুলে দিলাম, আমি এসেছি রান্নাঘরে। ছেলের সকালের টিফিন আমার, মানে যেটা ভাত আমি রান্না করি, ওর ভাতটা রান্না হয়ে গেছে। আর এখন আমি বানাবো একটু চা। আর এই যে ফুল গাছটা মরে গেল না, মনটা একেবারেই ভালো লাগছে না। এই গাছের ডালগুলো আমি নিয়ে এসেছিলাম আমার ননদের বাড়ি থেকে দুটো। এগুলো ধরতে না অনেক দিন সময় লাগে, গাছের পাতাগুলো পড়ে যায়, ডালটা শুধু ধরতে অনেক দিন সময় লেগেছিল। আর বেশ সুন্দরও হয়েছিল, জানি না যাই হোক কেন মরে গেল। কদিন আগে পাইপ লাইনের মিস্ত্রি কাজ করেছিল, জানি না অ্যাসিড ট্যাসিড পড়েছে কিনা। ওইভাবে যে গাছটা পচে যাবে ভাবতেই পারছি না, কেমন ডালগুলো পচা পচা টাইপের হয়ে গেছে।
কি দেবো? ব্রাশ। ব্রাশটা কোথায় রেখেছো তুমি? ওর মধ্যে কেন ব্রাশ?
আমি জানি কি, এটা তো কালকে এখানে ছিল।
আমার কাছে
আমার
চাপ। চলো ব্রাশ দিয়ে তুমি ব্রাশ করো, আবার দেরি হয়ে যাবে না তো আবার কাছে।
আজকে ঠিক টাইমে পড়েছি।
আর ছেলেকে আমি একটু ব্রাশ করিয়ে খাইয়ে দিয়ে ওকে টিউশন পাঠিয়ে দিয়ে তারপরেই আমি চান করা, ঠাকুরের বাসন মাজা, পূজা পাঠ এগুলো করব। কারণ ওকে যেতে দেরি হলে আবার একটু অসুবিধা হয়ে যাবে, যাবে অনেকটা রাস্তা। সোনু এই নাও। বাবা কটা বাজে দেখো তো? 8:50। আচ্ছা নাও তাড়াতাড়ি নাও, তোমার যাওয়ার টাইম হয়ে গেছে কিন্তু, টিউশন খাওয়াবো, ড্রেস করাবো, অনেক সময় লেগে যাবে। তো দুষ্টু টিউশন চলে গেছে, আর আমার এখন রুমের কাজগুলো আমি শুরু করব। এই যে বেডশিটটাকে চেঞ্জ করব, বেডশিটটাকে চেঞ্জ করে আর একটা বেডশিট পাতবো। তো একটু মোছামুছি করে নিচ্ছি। তো পুজোর আগে একটু মোছামুছি মানে পুরো ডিপ ক্লিন করলে ভালো, তো তা আজ আর হবে না। শুধু আজকে এই সামনে যেটুকু না মুছলে নয় ওটুকুই মুছবো, আর খাটটাও মুছবো। খাটের নিচটা কী হয় না, ঝাড় দেওয়া হয় তো ধুলো উড়ে খাটের গায়ে ভীষণভাবে চিপকে যায়। আর আজ রবিবার বললাম তো, আজকে রবিবার তো কাজ থাকেই একটু, আবার কাল থেকে কাজ শুরু, মানে কাল থেকে স্কুল শুরু। তো স্কুল শুরু হলে কী হবে, সকাল সকাল ওঠার একটা ব্যাপার থাকে। রবিবার ওই জন্য আজকে উঠতেও দেরি হয়েছে। আর ওঠার দেরি হলে না কাজে যদি আধা ঘন্টা কি এক ঘন্টাও উঠতে দেরি হয়ে যায়, কাজ করতে যেন মনে হয় হাঁপিয়ে যায়, কোথা দিয়ে শুরু করব আর কোথা দিয়ে শেষ করব ভেবে পাই না। তো ওই স্কুল থাকলেই তখন একটু তাড়াহুড়ো থাকে, উঠি। তো স্কুল থাকলেই বেশ ভালো, বেশ তাড়াহুড়ো করে উঠে কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়।
আর এই দেখুন বিছানার চাদরটা আমার চেঞ্জ করা হয়ে গেছে, আর ওটা ডিটারজেন্টে ভরিয়ে দিয়েছি। আর এই বেডশিটটা না অনেক দিন আগেকার, একসঙ্গে আমি 6টা বেডশিট কিনেছিলাম, দুটো দুই বৌদিকে দিয়েছিলাম, মাকে একটা দিয়েছিলাম, আর আমার দুটো ছিল, আর একজনকে মানে কোনো একটা বিয়েবাড়ি বা কিছু হবে গিফট করেছিলাম। আর বেডশিটগুলো এত ভালো না, ডিজাইনগুলো যেমন ভালো, কাপড়টাও ভীষণ ভালো, তো আমার খুব পছন্দের। এটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, তাও কিন্তু কালার দেখুন এত ভালো আছে না। যাই হোক, এখানে আমার বেডশিট চেঞ্জ হয়ে গেছে। আর মাথার চুলটাকে এমনভাবে আমি বেঁধেছি সে আর কি বলবো, নিজেই ভিডিওতে দেখছি আর নিজেরই কেমন একটা লাগছে। চলুন একটু আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করা যাক। দেখুন কত সুন্দর সুন্দর কাঠের ট্রে আর ছোট ছোট চামচও ছিল। এগুলো নেব মনে করলাম, তো আসার সময় ভুলে গেছি, চামচের কথা একদম খেয়াল ছিল না। এগুলো বেশ লবণদানিতে দিয়ে রাখলে, প্লাস্টিকের চামচ বা স্টিলের চামচই হোক, লবণদানিতে দিয়ে রাখাটা ঠিক না। স্টিলের চামচ লবণের মধ্যে দিয়ে রাখলে জং লেগে যায়, আর প্লাস্টিকের তো দেওয়া উচিতই না। আর আমরা যে আসলাম না, ঢুকতে না ঢুকতেই আমার ছেলের আইসক্রিমের বায়না শুরু হয়ে গেল। তো এবারে বউ মার্কেট কেন বলছি সেটা আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝবেন। তো আমি ঢোকার পরেই না এক জায়গায় এত সুন্দর সুন্দর মানে কানের বিক্রি হচ্ছিল, তো আমি একটাই কিনেছি, কারণ নেওয়ার সময় না আমার শাড়ির কালার একেবারেই মাথা থেকে চলে গেছে, কী কালারের শাড়ি, তো সেই জন্য আর নিলাম না, অনেক নিইনি, একটাই কিনেছিলাম। সুন্দর সুন্দর কানের আর সুন্দর সুন্দর হাতের চুড়িগুলো, ব্যাঙ্গেলগুলো খুব সুন্দর সুন্দর ছিল, সেগুলো কাপড়ের, মানে কানেরগুলো এই দেখুন, দেখেছেন খুব সুন্দর সুন্দর হাতেরগুলো এত ভালো। আমার পাশে এক ভদ্রমহিলা video করছিলেন, উনিও দেখলাম উনি অনেকগুলো চুড়ি কিনেছেন। তো যেহেতু আমি পরি না বলে আমি নিইনি, তা আমি একটা কানের কিনেছি। অনেক সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছিল, নিলাম না কেন, কারণ আমার শাড়ির কালার সাধারণত মনে থাকে না, ওই কারণেই নিইনি। আর এখানেই দেখুন আমার ছেলে এসে যে কী বিপাকে পড়েছে সে আর কি বলবো। আর এখানে দেখুন এই স্টলটা, এই স্টলে থেকেই মার জন্য আমি একটা কাপড় নিলাম, তাঁতের কাপড়। তো মা যেমন চাইছিল ঠিক তেমন কাপড়ই আমি পেয়েছি। তো আমি কদিন আগে মার্কেট গেছিলাম, মার্কেটে ওইরকম ধরনের কাপড় আমি কিন্তু পাইনি। আর আমি যেখানে এসেছি এটা কিন্তু এই মার্কেটটা না প্রতি বছর পূজার সময় আমাদের এখানে বসে, মানে তাঁতের হাট, বড় বড় সমস্ত তাঁত কোম্পানি, মানে তাঁতিরা আর কি, তাঁত ঘর থেকেই সমস্ত তাঁতি মালিক যেগুলো আছে, কি বলবো আর, হ্যাঁ তাঁত ঘরের আর কি, তারা নিজস্ব তাঁত শিল্পীরা এখানে এসে কিন্তু এই স্টলগুলো দেয়। তো ওদের কাছে আমি পেয়ে গেছি একটা কাপড়, খুব সুন্দর। পরে কাপড়টা আজকে শেয়ার করলাম না, কালো যেদিন আমি জামা কাপড় শেয়ার করব অবশ্যই শেয়ার করব, খুব সুন্দর। তো ওটা নিয়েছি, মা যেমন আর কি চেয়েছিলেন তো ঠিক তেমনই পেয়েছি। তো এখানে ছেলে এসে, আমার ছেলে কী বিপাকে পড়েছে সেটা বলি, এসেই বলছে যে এটা তো বউ মার্কেট, মানে এখানে তো শুধু বউ পাওয়া যায়। মানে বলতে পারে না, ও তো ছোটো, যে বউদের জিনিসপত্র পাওয়া যায় বা মেয়েদের জিনিসপত্র পাওয়া যায়, এটা না বলে বলছে এটা তো বউ মার্কেট, এখানে তো শুধু বউ পাওয়া যায়। আজ বউ পাওয়া যায় না, বউদের জিনিসপত্র পাওয়া যায়, এটা বলো তো। বলছে হ্যাঁ ওই একই আর কি। তো এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস এসেছিলো, তো আমি সমস্তটা শেয়ার করতে পারলাম না। যদি সেগুলো সবটা শেয়ার করি না, video টা অনেক বড় হয়ে যাবে। তো এখানে এসে ও প্রথমে ভেবেছিল, এখানে না বছরে দুবার তিনবার মেলা বসে, একটা ঠান্ডার সময় মেলা হয় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, আর একটা মেলা হয় রথের মেলা বসে, হস্তশিল্প মেলা বসে, বই মেলাটাও এখানে হয়। যেখানে বইমেলায় আপনারা এসেছেন জানবেন এই মাঠটাতেই বইমেলা বসে সাধারণত। তো আমি এসেছি, তো এখানে প্রতি বছরই এই মেলাতে আসি শাড়ি কিনতে। তো এবারেও শাড়ি কিনলাম, শুধু মায়ের জন্যই নিয়েছি, আমাদের জন্য আমি কিছুই কিনিনি। একটা ছোট্ট ব্যাগ কিনেছিলাম, তো অবশ্যই পরে শেয়ার করবো। আর এখানে এই যে দেখছেন হাতের কাজে যে কি বলে পট শিল্পীরা যেগুলো আসে, যারা নিজেরা পট শিল্পী এসে বিক্রি করে, তো এইগুলো প্রচুর দাম বলছিল। আমার ছেলে নেওয়ার কথা বলছিল, এক একটা 500-700 টাকা করে এই ড্রয়িংগুলো। ড্রয়িং বলতে এইটা পট চিত্র যেটা আর কি। তো আমি নিলাম না, আমি ভাবলাম নিয়ে এসে আবার সেই বাঁধানোর একটা হ্যাপা থাকে, আবার বাঁধাতে কত নেবে। তো ও বারে বারে বলছিল মা নাও না, এত সুন্দর সুন্দর ডিজাইন না, তো আমার নিজেরও পছন্দ হচ্ছিল, তো নিলাম না কেন কেন সেটা আর বলছি না। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর। আর এখান থেকে এই যে আমি একটা ছোট্ট ব্যাগ কিনে নিয়েছি।
চলো না।
না আমি জানি তো খাওয়া নিয়ে ব্যস্ত আমার বাবাটা এখন। আর ও খুব উৎসাহ নিয়ে এসেছিলো, এখন কিন্তু উৎসাহটা একেবারেই পাচ্ছে না। ভেবেছিল এসে এখানে অনেক রাইড আছে, সেগুলোকে চড়বে বা অনেক খাবার দাবার পাবে, বিরিয়ানি খাবে, তো এখানে কিছুই বসেনি। যেমন জানুয়ারিতে যে মেলাটা বসে না, প্রচুর বাইরে থেকে দোকান আসে, খাবার দাবারের দোকান আসে, বাংলাদেশের বিরিয়ানির দোকান আসে, প্রচুর দোকান আসে। তো এখন তো খাবার দাবার কিছুই দেখতে পাচ্ছি না, আর বিশেষ করে কোনো নাগরদোলা বসেনি। ওর খুব মন খারাপ যে ওগুলো কিছু চড়তে পারলো না। যাই হোক খেয়েছে ও, মানে কিছু পকোড়ার দোকান এসেছিলো, ফিশ ফ্রাইয়ের দোকান, মানে একটা মাছের দোকান ছিল, নানা রকম কাটলেট বা ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার এগুলো ছিল। তো যাই হোক ও পকোড়া খেয়েছে আর আমরা চা খেয়েছিলাম। তো খেয়ে এখন বাড়ি ফিরছি।
এখন বাড়ি যাচ্ছি, আমার শাড়ি কেনা হয়ে গেছে, এখন বাড়ি যাব।
বাড়ি গিয়ে শাড়ি দেখাবো কেমন শাড়ি কিনলাম, তাই তো?
হ্যাঁ।
শাড়িটা আমার খুব ভালো লেগেছে।
আবার আর এটাও কিন।
খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল দোকানটা, ভীষণ সুন্দর সুন্দর তাঁতের শাড়ি ছিল।
আবার এটাও কিনেছি।
কোনটা দেখো? ও সে পকেটে বার করতে করতে
এটা।
ললিপপ। আমাদের পাড়াটা, তাই তো বাবা?
হুম।
এই হচ্ছে আমরা পাড়ায় ঢুকেছি, এটা আমাদের পাড়া। আমরা গেছিলাম 3টের সময় বার হয়েছিলাম, আর এখন বাজে রাত 8টা, বাড়ি ফিরছি। তো চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার channel টাকে ফলো করবেন অবশ্যই।